আজকে ব্রেকফাস্টে রয়েছে পোহা, যেটা বানিয়েছে আমার শাশুড়ি মা, আর সবার আগে আমি সেটা ভক্ষণ করছি, কারণ আজকে একটা আমি ঐতিহাসিক কাজ করতে চলেছি। Finally one year two month পর আমি যাচ্ছি আমার Hair cut করাতে। সো আমি আজকে তো খুবই এক্সাইটেড। তো আমার এই সবেধন নীলমণি চুলগুলো তোমরা দেখে নাও, কারণ আর কিছু ঘন্টা পরই এগুলোর কি অবস্থা হবে আমি নিজেও জানি না, মানে আমি কি করে ফেলবো চুলগুলোকে নিয়ে। খুবই খারাপ অবস্থা, তবু আমার খুব শখের জিনিস, খুব ভালোবাসার জিনিস, কিন্তু একটু বাদ না দিলে তার তো সঠিক যত্ন আত্তি হচ্ছে না, তো সেই জন্য Hair cut মাস্ট। কিছু বলবে নাকি তুমি আমার Hair cut নিয়ে? মনে মনে তো খুব একটা খুশি নয়।
যাও, খুশি তো নই, খুশি নই বলবো না, মানে কেমন লাগবে বুঝতে পারছি না, কনফিউজ।
তুমি তো একবার দেখেছিলে এই কাটিংটা, এখন চুলের যা অবস্থা তার উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ, তখন তো ভালোই লেগেছিল। হ্যাঁ, দেখা যাক, এখন করে তো আসো, তারপর দেখছি কেমন লাগে পরে।
যা কোনো ছেলেদের মতন বলেনি যে চুল কেটো না।
না না, এখন দেখো, যেটা আমি তো এই ব্যাপারে এটা বুঝি না, সেই নিয়ে কেন কথা বলবো। এবার যদি প্রয়োজন হয়েছে, দরকার কাটার তো কাটবে, অসুবিধা নেই, আমার কোনো ওইসব নিয়ে কোনো ইয়ে নেই।
Thank you. Proper hair cut আমি এর আগে যেখান থেকে করেছি আজকেও সেখানেই যাচ্ছি। সেটা করেছিলাম প্রায় আজ থেকে চার বছর আগে, চার পাঁচ বছর আগে, দু হাজার একুশে লাস্ট আমি Hair cut করেছিলাম প্লাজাতে। তো সেই ব্লগটাও আছে আমার চ্যানেলে আপলোড করা, তোমরা অনেকেই সেই হেয়ার কাটটা পছন্দও করেছিলে, তো সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। মাঝখানে যতবার আমি চুল কেটেছি সেটা ট্রিম করিয়েছি, কোনো প্রপার Hair cut করিনি, সেটা কখনো নিজে করেছি, কখনো বাড়ির সামনের parlour এ করেছি। তো যেহেতু চুলটা এতটাই বড় হয়ে গেছে আর কেটে অনেকটা কমাতেও হবে, চুলের নিচ দিকটা একদম নষ্ট হয়ে গেছে, তো সেই জন্যই আমি যাচ্ছি প্লাজাতে Hair cut করাতে। তো আমাকে এখন যেতে হবে কাকিনাড়া, যেহেতু ওটা আমার ওই বাড়ির সামনে। তো কালকেই দিদির সাথে কথা হয়ে গিয়েছিল, আমাকে বলেছিল ভালো করে একদম হেয়ার ওয়াশ করে কন্ডিশনার লাগিয়ে চুল একদম সুন্দর করে আসতে, তো সেটা করে আমি চুলটা শুকিয়েও নিয়েছি। চলো রেডিও আছি মোটামুটি, এবার বেরোবো। এই মার্চে এই যা চড়া রোদ, মে জুনে কি হবে ভগবান জানে। আমি বেরিয়ে গেছি আর চুল একদম ভালো করে সিকিওর করে নিয়েছি, যেহেতু এতটা রাস্তা আমাকে যেতে হবে, ট্রেনের হাওয়া টাওয়াও লাগবে স্বাভাবিক। আর যে কাটিংটা করাতে চাইছি, মানে যেটা আমি করিয়েছিলাম ফার্স্টে mix & match, সেটা এখন গিয়ে দেখতে হবে, মানে দিদি দেখে বলবে যে হবে কি না, কারণ তখন তো চুলে অনেক বেশি বাউন্স ছিল, এখন তো সেটা কমে গেছে। তো দেখা যাক চলো কি হয়, let's see. একদম ঠিক টাইমে আমি কাকিনাড়া নেমে গেছি, এখন আছি তিনে, এটা পেরিয়ে একের দিকে যেতে হবে। একে চলে এসেছি, এবার এই পাশটা দিয়ে বেরিয়ে যেতে হবে। দেখো রাস্তাটা তোমরা চিনে রাখো, যে এক থেকে বেরিয়েই, মানে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই পাশের যে রেল রাস্তা, এটা ধরেই এগোতে হবে। এই রাস্তাটা সোজা ধরে এগোলে, একটু এগোলেই বাঁ হাতেই প্লাজা parlour টা পড়বে, মানে একদমই সহজ রাস্তা।
প্রায় মিনিট পাঁচ ছয় হাঁটলেই তোমরা রাস্তার বাঁ হাতে প্লাজার বোর্ডটা দেখতে পারবে। এই ছোট্ট গলিটা ধরে সোজা হেঁটে গেলেই ডান দিকে হচ্ছে parlour এর এন্ট্রান্স। আর আমি গিয়ে পৌঁছেছিলাম প্রায় সাড়ে এগারোটা। দিদিকে বলেছিলাম যে বারোটা নাগাদ আমি পৌঁছে যাব, বাট দিদি একটু ব্যস্ত ছিল তাই তখনও এসে পৌঁছায়নি। আর এখানে দেখতেই পাচ্ছ যে parlour এর মধ্যে দিদির সব হেল্পিং হ্যান্ডরা নিজেদের মতন কাজে ব্যস্ত।
এক ঘন্টা অপেক্ষা করানোর পর গ্ল্যামার কুইন সামনে এসেছেন। কেমন আছো?
হাই, একদম বিন্দাস।
তো এবার আমার চুলটা দেখে বলো যেটা কেটেছিলাম mix & match, সেটা হবে কিনা এখন?
হুম হুম হুম, হবে তো বটেই। লেন্থ কি চাইছিস?
লেন্থ বেশি ছোট হবে না, হ্যাঁ বিয়ে হয়ে গেছে বুঝতেই পারছো।
আর বিয়ের সাথে কি আছে? আমার কি বিয়ে হয়নি?
তো দেখো তুমি কিরকম হয়।
ঠিক
কতটা
এতটা, এটা বাদ যাবে, ডেফিনেটলি বাদ যাবে, খুব খারাপ।
এতটা গেছে, ওইটুকু খারাপ হয়েই গেছে।
তারপরে আমি যতটা রাখা যাবে ততটা, যত বাউন্স।
হ্যাঁ একদম বাউন্সি চাই।
ঠিক ঠিক।
ফাইনালি আমার Hair cut স্টার্ট হলো, আর এটা চলেছিল প্রায় তিরিশ মিনিট ধরে। খুব যত্ন নিয়ে দিদি এই হেয়ার কাটটা করে এবং অনেকটাই সময় লাগে, যেহেতু খুব খুঁটিনাটি বিষয়ের মধ্যে রয়েছে। তো আমার তো চুল কাটতে বসে ভীষণই এক্সাইটেড লাগছিল, কারণ এতদিন ধরে লম্বা চুলটা আমি ক্যারি করেছি। আর এর আগে যখন এই সেম হেয়ার কাটটাই করেছিলাম তখন আমি আনম্যারিড ছিলাম, আর এখন আমি ম্যারিড। জানোই যে মেয়েদের বিয়ের পর লুকসটা টোটালি চেঞ্জ হয়ে যায়। তো এটাই আমাকে ভাবাচ্ছিল যে আগের এই কাটিংটা এখন আমার ফেসের সাথে যাবে কি না। তো সব কিছু মিলিয়ে যেমন এক্সাইটেড ছিলাম, টেনশনও করছিলাম, আবার ব্যাপারটা এনজয়ও করছিলাম। তো দেখো ফাইনালি আমার লুকটা কেমন লাগে।
আমার পছন্দের, অতি পছন্দের Hair cut অবশেষে ডান। বেশ নতুন নতুন লাগছে একদম, অনেক বছর পর।
চেঞ্জ হলো কিছু, অনেক দিন ধরে একরকম হয়ে রয়েছে।
হ্যাঁ, আর ওই লিকলিকে চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, এখন আমার এটা অনেক শান্তি। Thank you, thank you, thank you.
এটা ওজন করলে তোকে প্রেসার কুকার দিত।
এই যে হ্যাঁ ঠিক, কিন্তু এটা এই যে আমার সযত্নে লালিত।
প্রচুর শ্যাম্পু কন্ডিশনার খরচা করা।
হ্যাঁ, আর প্রচুর হেয়ার প্যাক লাগানো। তো ফাইনালি Hair cut ডান করে লুকসটা চেঞ্জ করে আমি ফিরছি, এখন পায়রাডাঙ্গাতেই যাব। এটা আমার জন্য একটু কষ্টকর যে কাকিনাড়ায় এসেও নিজের বাড়ি যেতে পারছি না, সেটা তো একটা ব্যাপার। তবে বাবা আজকে আমার এই বাড়িতে আসছে, তো সেই জন্য একটু মজা তো আছেই। তো চলো এখন ফিরি। আর প্লাজা parlour এর সমস্ত ডিটেলস এর আগে আমি ব্লগ করেছিলাম, সেখানে আছে, সেই লিঙ্কটাও তোমাদের আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে। আর বাকি নতুন করেও সমস্ত কিছু স্ক্রিনে বা ডেসক্রিপশানে তোমরা চেক করো, সমস্ত কিছু পেয়ে যাবে। আর আমার হেয়ার কাটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। কি গো, কেমন লাগছে বলো?
অন্যরকম লাগছে, ভালোই লাগছে কিন্তু আমার বেশ।
ভালো লাগছে না? অনেকটা ছোট হয়েছে, বাট ঠিক আছে।
ঠিক আছে, চুল মানে ঘরের ক্ষেত আবার বড় হয়ে যাবে, এটা আবার।
আমি জাস্ট এসে গেটটা খুলেছি, আমাকে চুল কেটে কেমন লাগছে দেখার জন্য দেখলাম একজন ধাম করে উঠে বসলো।
আরে বাবা,
কি তাড়াতাড়ি মুখটা বের করলো দেখার জন্য।
অনেকক্ষণ ধরেই আগ্রহী হয়েছিলাম যে অ্যাকচুয়ালি কেমন ব্যাপারটা দাঁড়ায়।
না, আমি যখন এর আগে কেটেছিলাম, মানে বিয়েরও তিন চার বছর আগে, তখন ওর খুব পছন্দ ছিল এই হেয়ার কাটটা। ও বলেছিল যে এটা এটা কাটবে, তাহলে যাও কেটে আসো। তো ঠিক আছে,
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর লাগছে।
চুল কাইটটা ফেলাইছি, কেমন লাগতাছে কও?
ইয়া, নিচের দিকটা তো সমান হয়নি।
হ্যাঁ সমান না তো, ওটা তো এরকম স্টেপ লেয়ার সব অনেক রকম কাটিং একসাথে। ভালো লাগছে না? হ্যাঁ, একটু অন্যরকম লাগছে না? শাশু আম্মা, আপনি কি বলছেন আমার চুল কাটা দেখে?
কতবার বললাম চুল কাটিস না, চুল কাটিস না, লম্বা হয়ে গেছে। বেয়ারা কথা শোনে না।
না, কেমন লাগছে বলো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর কাটাটা হয়েছে।
হ্যাঁ সত্যি কাটাটা খুব সুন্দর হয়েছে।
না, আমি নিজেও পছন্দ করি ছোট চুল, ড্যাংড্যাঙা চুল পছন্দ করা হয় না।
তাও আমাকে বলেছিল বেশি কিন্তু ছোট করিস না, যেহেতু অনেকটা বড় হয়েছিল তো
হ্যাঁ, এক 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 বছর পরে কাটলো তো বেশ বড় হয়ে গেছিল, দেখতেও সুন্দর লাগছিল, ওই জন্যই না করেছিলাম যে একটু কম কাটবি।
অনেকটা। হুম, আবার বাড়িয়ে নেব, আবার বাড়িয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ,
বাবা বলছে কি নিচটা তো সমান হয়নি, আমি যে সমান করে কাটিনি। অনেক চুল টুল কাটা হয়ে গেছে, এইবার হচ্ছে লাঞ্চের সময়। এমনিতে আমি আসতে প্রচুর লেট করেছি। দেখো আমাদের লাঞ্চের মেনুতে আছে আজকে আছে হচ্ছে উচ্ছে আলু ভাতে মাখা, বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে ডিমের অমলেটের কারি, আর দেখো এখানে আছে একটুখানি পান্তা, এটা হচ্ছে সোনামা স্পেশাল পান্তা। এখন সোনামা কাঁচা লঙ্কা দিয়ে লেবু দিয়ে এটাকে ডলে ডলে মাখবে নাকি?
সেই মাখা মাখবো।
সেই মাখা, সেই মাখা একদম। এটার দিকে বেশি আমার লোভটা লাগছে, একটু টক টক পান্তা যা লাগে না, উফ সেরা। আর এই স্পেশাল পান্তাটার ওপর আমি ঝাঁপিয়ে পড়েছি।
পান্তা শুকনো লঙ্কা কুড়িয়ে নারকেল কুড়িয়ে হেভি সুন্দর করে মাখা, হেভি টেস্টি হয়।
হুম, আহা হা হা, তাহলে ওটা একদিন করতে হবে কিন্তু।
অবশ্যই গরমে খাবো।
উফ, এটা এটাকেই তো মানে জিভ দিয়ে জল।
হ্যাঁ, তোরটাতে নারকেল দেবো না অবশ্য, আমরা খাবো নারকেল, কেন তুই স্বপ্নের মধ্যে নারকেল দেখেছিস, আর তোকে দেবো না নারকেল।
আমার স্বপ্নে দেখা নারকলটা এনেছো?
হুম, শোন না, এর মধ্যে টক দই আছে, হ্যাঁ, দাদা।
টক দই আছে।
আরে ভগবান রে। কালকে আমি নারকোল নিয়ে একটা উদ্ভট স্বপ্ন দেখেছি, সেটা তোমাদের পরে বলবো। সেটা তোমাদের বলা উচিত না, কারণ তোমরাও হেসে কুটোপুটি খাবে সেটা শুনলে। তো বাবা আমার জন্য এই দেখো নারকোল নিয়ে এসেছে আজকে, আমি তো যার পর নাই খুশি। আর খুব আগের সপ্তাহের কথা মনে পড়ছে, কারণ আগের সানডে আমাদের অ্যানিভার্সারি ছিল, ফার্স্ট অ্যানিভার্সারি। তো মাও এসেছিলো, বাবা তো এসেছিলোই, মা বাবা দুজনেই এসেছিলো। আজকে মা আর আসতে পারিনি, তো মাকে আমরা একটু মিস করছি। ওই ঘরে সবাই গল্প সল্প করছে, তো মা আসলে কি মানে গ্যাংটা পুরো কমপ্লিট হতো। এই তুমি কি চা খাবে?
তুমি?
হ্যাঁ
হ্যাঁ দিতে পারো।
অল্প করে, অল্প করে খাবে
হ্যাঁ হোক হোক, যেরকম করে অল্প করে বেশি করে,
না বেশি করে খেতে হবে না, অল্প করেই খাও, গজা খেয়েছো এইমাত্র।
তাহলে অল্প করেই দাও।
দু রাউন্ড চা হয়ে গেছে, এটা হচ্ছে থার্ড রাউন্ড চা। এখন পিসিরা সবাই এসেছে, এবার একসাথে চাটা খাওয়া হবে। বাবারও এটা সেকেন্ড রাউন্ড চা, বাবারই এটা সেকেন্ড রাউন্ড চা, আর আরেক বাবার তো লিকার চা, সেটা তো তার হয়েই গেছে। আর আমিও বাবা গজা এনেছে ওটা খেয়েছি, আমার খুব একটা চা খাওয়ার ইচ্ছা নেই, তো আমি আজকে খাবো না, এই জন্যই ওকে জিজ্ঞাসা করতে গেলাম, বাট তার আবার আজকে চা খাওয়ার ইচ্ছা আছে। বেশ অনেকটা আদা দিয়ে একটু কড়া করে চাটা করছি আজকে। প্রত্যেকটা গৃহস্থ বাড়ির সান্ধ্যকালীন এই চিত্রটা কিন্তু বড় মনোমুগ্ধকর, খুব কাব্য হয়ে গেল। সোনা মা একটু আসো তো, নাও তো একটু চাটা।
সরবো।
না তোমায় সরতে হবে না, তুমি বসো। দেখো আজকে আমাদের বাড়িতে চাঁদের হাট বসেছে। দেখো সোনা পিসি, ফুল পিসি, সেজো পিসি, দুই বাবা আর এক মা।
দাও, এবার দাও, আমি খাই।
নাও।
তোমার বৌমা এনেছে।
হ্যাঁ যাই, রাজাধিরাজকে চা না দিলে তো আর হবে না বাবা। রাজাধিরাজ নিন, পানি গ্রহণ করুন।
হুম, পানি গ্রহণ তো করেছি আমি, তোমাকে বিয়ে করেছি ওটাই তো পানি গ্রহণ।
তাই কিছু আর আমার বলার নেই তোমাকে, বুঝেছো?
বলো চা গ্রহণ করুন।
না এত এত বাজে কেন একটা মানুষ?
কেন কেন?
কি করে হতে পারে একটা মানুষ এত বাজে?
মানুষ বাজে, কিন্তু চাটা ভালো বানিয়েছো,
হ্যাঁ তো আমি তো মানুষটা ভালো, তুমি মানুষটা না হয় একটু ভালো কম। বেশি কিছু আমাকে বলো না, চুল কেটেছি একটা ঘ্যাম তো থাকবে আমার, নাকি? তুমি যে এরকম অন স্ক্রিন আমাকে ইনসাল্ট করে দিচ্ছ, এই যে যা বললে।
এনজয় করলাম। চুলটা কেটেছো ভালো লাগছে।
তার আগে পানি গ্রহণ, চা গ্রহণ, হ্যাঁ
কি বলবো, আমি একটু বললাম খালি, একটু শুধরে দিলাম।
হুম বেশি বেশি। এখন আমরা বাবার সাথে বেরিয়েছি, বাবাকেও স্টেশনে ছাড়বো আর আমরা তারপরে যাব নাইট ওয়াক করতে। এটা আমাদের এখন নতুন রুটিনে অ্যাড হয়েছে, রোজ নাইট ওয়াক।
আজকে শুধু নাইট ওয়াকের সাথে আবার কিছু কেনাকাটাও আছে, সেগুলোও করবো।
হ্যাঁ আজকে একটু কেনাকাটা আছে, সেগুলোও করতে হবে, তাই আজকে নাইট ওয়াকটা প্রপার হবে না। আমার হেয়ার কাটটা আমার এতই পছন্দ হয়েছে, আর অনেক বছর পর করলাম তো, আমি না বারবার আয়নার সামনে গিয়ে দেখছি যে আমাকে মানে আমার চুলটা কেমন লাগছে। বিয়ের এক বছর যেহেতু চুল কাটতে নেই, সেই জন্য আমার চুল কাটাও হয়নি। আর চুলের কি অবস্থা হয়েছিল তোমরা দেখেইছো। ও পিসি, আমার হেয়ার কাটটা কেমন হয়েছে বলো?
ভাল লাগছে? আর কালকে যখন বলছিলাম বড় চুলটা কেটে ফেলবো, তখন পিসি বলছিল কেটে ফেলবে, তারপর আজকে পিসি বলছে ভাল লাগছে। চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো, যাতে আমার নিত্য নতুন সমস্ত ব্লগের আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। আবার নতুন কোনো ব্লগে তো অবশ্যই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট, টাটা।